মা, আমি 3 মাসের অন্তঃসত্ত্বা।
এই তুমি এগুলা কি শুরু করছো?
আজকে অনেক মজা কইরা তোমার পছন্দের বড় রুই মাছ রান্না করছি, মজা করে খাও। এই নাও 5টা।
ঠিক আছে, কিন্তু আব্বা আম্মা খাইছে কিনা খবর লইছো?
এই এত কিছু তোমার জানা দরকার আছে?
ওই তো মা।
আহো আহো, তোর আব্বারে কয়টা ভাত খাওয়াইতে লই আইছি, ওষুধ খাইবো তো।
কি মা?
আমগো ঘরে কিচ্ছু নাই খাওয়ানের, একটু বাজার সদাই কিচ্ছু নাই বাবা। বৌমা দুগা ভাত দাও না।
আরে তো বহ না।
আরে বইবো মানে কি বইবো? হ্যাঁ বইবো মানে সমস্যাটা কি আম্মা আপনাকে? হ্যাঁ যেই দেখছেন আপনার পোলারে লইয়া একটু খাইতে বইছি সারাদিন পরে। হ্যাঁ আমি সেই আজকে সকাল থেকে দেখতেছি, যখনই বড় মাছটাই না কাইটে কুটে রান্না করতে বইছি, রান্না করে কুত্তার মতো ঘুরঘুর করতেছিলেন। কি সমস্যা? ওই যে বড় মাছ রান্না করছি তো আপনাকে সহ্য হইতাছে না, তাই তো? সমস্যাটা কি আপনার? হ্যাঁ হ্যাঁ খাউন খাইতেছেন, খাওয়ান।
এই তুমি এগুলা কি শুরু করছো? দেখো, শুরু থেকে আমি দেখছি তুমি কি করতেছো আমার মার লগে। শুধুমাত্র তোমার পেটে বাচ্চা, ডাক্তার কইছে যে এই সময় যেন তোমার আমি কিছু না কই, তোমার যেন আঘাত কখনো না লাগে, সেই জন্য আমি তোমার কিছু বলতেছি না। এর মানে এই না যে তুমি আমার মা বাবার সাথে যা খুশি তাই করে যাবা। আব্বা দয়া করে আমার মাফ করে দেন। এমন একটা বউ আমার কপালে জুটছে যে আপনার লগে এইরকম অত্যাচার করে, তারপর আমি কিছু কইতে পারি না। ডাক্তার আমারে বারণ করছে, এই কারণে আমি কিছু কই না। আর পারতাছি না আমি সহ্য করতে। আপনারা যদি সিদ্ধান্ত নেন, আপনারা যদি কন, আমি ওর লগে সংসার করবো, আমি ওর তালাক দিব।
আব্বা, মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি অনেক বড় অন্যায় করে লাইছি মা। আমি 3 মাসের অন্তঃসত্ত্বা মা, এখন যদি আপনাকে পোলা আমারে তালাক দিয়া দেয় মা, আমি কই যামু কন? আব্বা কন, আমি কই যামু? আমার তো আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবো না। আব্বা, আব্বা আপনি একটু ওরে বুঝায় কন, আব্বা ওরে একটু বুঝায় কন।
বাবারে বাবা, তোর বউয়ের পেটে আমার বংশের প্রদীপ, তুই এইসব কথা কইস না বাবা। আর তাছাড়া কেউ যদি খারাপ হয় তারে সুযোগ দিতে হয়, মাফ চাইলে মাফ করতে হয়। তুই বাবা বৌমারে মাফ করে দে।
আব্বা মাফ করবো বলে একটা মানুষ তোমাকে লগে যা ইচ্ছা তাই করতে পারে না। তুমি করে আলাদা করছে, তুমি করে অন্য ঘরে দিছে। এখন খোঁজ খবর কি লইতে পারবো না আমি পোলা হিসাবে? আমার খোঁজ খবর লইতে দেয় না।
বাবা বাবা, ও যদি আমার মাইয়া হইতো তাইলে কি তার অপরাধ আমি ক্ষমা করতাম না? তুই আর মনে রাগ রাখিস না বাপ, আমগো লগে অন্যায় করছে, আমরাই তো মাফ কইরা দিছি, তুই ওরে মাফ কইরা দে বাবা।
যে মানুষটা চারটা ভাত খাওয়ার লেগে আইছে ওষুধ খাইবো দেখা, তার লাগে তুমি কি রকম ব্যবহার করতেছিলা, আর সে তোমার ঘর থেকে বাইরে মানা করতেছে।
আব্বা, আম্মা, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করছি, দিনের পর দিন অনেক অত্যাচার করছি, তারপরও যে আপনারা আমার বিপদের দিনে আমার পাশে থাকবেন এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই। আসলে আপনারা অনেক ভালো মানুষ। আম্মা, আব্বা, আপনারা দুইজনই আমারে মাফ করে দেন।
আব্বা যেহেতু তোমরা মাফ করা লেগেই কইতাছো, এক শর্তে আমি মাফ করব, তোমরা দয়া করে আমারও মাফ করে দিয়া আমগো ঘরে ফিরাও, আমরা এক লগে খামো বাবা, আবার এক লগে থাকবো।
মা আবার তো শরীর ভালো না।
বহ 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 বহ, আর দূর এত কিসের কি, বহ।
এই বসো, বহেন বহেন। এই যে আব্বারে এই মাছটা দিয়ে ভাত দেন।
হ্যাঁ দাও,
এই যে এই মাছটা দিয়ে আব্বা ভাত খান। আব্বা এই বহ না, বহ বহ আব্বা খান।
নাও, খাও খাও,
মা।
ভালো করে বয়, এখনো মুখ গুমরা করে আছে।